ডায়মন্ড হারবারে দু হাজার চব্বিশ সালের প্রথম দিকে বার্ধক্য ভাতার শ্রদ্ধার্ঘ্য প্রকল্প শুরু করি, তখনও যাতে আমি এটা না করতে পারি সে কারণে বিভিন্ন ট্যাক্স অথরিটিকে দিয়ে চিঠি পাঠানো হয়েছে, আমাকে ভয় দেখানো। আবার আমরা যখন সেবাশ্রয় করেছি, যারা বারো লক্ষ মানুষকে বিনামূল্যে বিনা পয়সায় চিকিৎসার পরিষেবা পৌঁছে দিয়েছে, ওষুধ পৌঁছে দিয়েছে, বিভিন্ন রকমের টেস্টের রিপোর্ট পৌঁছে দিয়েছে, তাদের অস্ত্রোপচারের ব্যবস্থা করেছে, তাদের হাসপাতালে ভর্তি করে বিভিন্ন রেফারেল সেন্টারে পাঠিয়ে তাদের চিকিৎসার ব্যবস্থা করেছে, বিভিন্ন ট্যাক্স অথরিটিকে দিয়ে চিঠি করানো হচ্ছে যাতে আমি পিছিয়ে যাই। আমি জোর গলায় বলছি, এখানে মিডিয়ার মিডিয়ার প্রতিনিধিরা আছে, পাঁচ বছর, ছ বছর, সাত বছর ধরে আমি ইডি সিবিআই এর বিরুদ্ধে লড়াই করছি, লোয়ার কোর্ট থেকে হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট। তোমার CBI আমার কাঁচকলা করেছে আর আগামী দিন কাঁচকলা করবে। আমি মানুষকে পরিষেবা দেওয়ার জন্য এসছি, মানুষকে পরিষেবা দেবো। কেউ কেশাগ্র স্পর্শ করে দেখাও মানুষের ক্ষমতা কি, আগামী দিন লেজে গোবরে বুঝিয়ে দেবো। আমাদের কাজ মানুষকে পরিষেবা দেওয়া। আমরা যারা এখানে রয়েছি, যারা জনপ্রতিনিধিরা রয়েছি, মাথায় রাখবেন, যারা ডাক্তাররা রয়েছেন, চিকিৎসা ব্যবস্থার সাথে যুক্ত রয়েছেন, আমাদের সকলের দায়িত্ববান হওয়া উচিত, দায়িত্বশীল হওয়া উচিত। আমি একজন জনপ্রতিনিধি, কিন্তু আমি একজন দায়িত্ববান জনপ্রতিনিধি। জনপ্রতিনিধি হয়ে গিয়ে খালি ভোটে জিতে আমার কাজ শেষ নয়। এখানে অনেক মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানকে আমি দেখতে পাচ্ছি। ডায়মন্ড হারবার থেকেও বজবজের মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এসছে। আমি আপনাদের বলছি, ডায়মন্ড হারবারে আমি যখন কাজ শুরু করেছিলাম, অনেকে ডায়মন্ড হারবার মডেল নিয়ে তাচ্ছিল্য করেছিল, হাসি ঠাট্টা করেছিল যে ডায়মন্ড হারবার মডেল ও তো কিছুই না। আমি দশ বছরে ডায়মন্ড হারবারে পাঁচ হাজার পাঁচশো আশি কোটি টাকার কাজ করেছি। বিজেপি, সিপিএম, কংগ্রেসের কোনো নেতা এলে পরিসংখ্যান হাতে তুলে দেবো, চ্যালেঞ্জ করছি, এক ঘন্টা সময় লাগবে। দশ বছরে। শুধু তাই নয়, কোভিড মহামারীর সময় দশ দিনে আমরা ডক্টরস অন হুইলস করে বারো পার্সেন্ট পজিটিভিটি রেট দু পার্সেন্টে নামিয়ে এনেছিলাম।
কোভিড মহামারীর প্রথম ঢেউয়ের সময় কল্পতরু করে প্রায় চার লক্ষ পরিবারের বাড়িতে আমাদের দশ হাজার ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক কর্মীরা বাড়িতে বাড়িতে গিয়ে খাবারের ব্যবস্থা করেছিল, যাতে কেন্দ্রীয় সরকারের অপরিকল্পিত লকডাউনের ঘোষণার কারণে কাউকে অভুক্ত রাতে ঘুমাতে না হয়, শুতে না হয়। এটাই ডায়মন্ড হারবার মডেল। আর গত নির্বাচনে বাংলার সমস্ত রেকর্ড ভেঙে সাত লক্ষ দশ হাজারের বেশি ভোটে মানুষ আমাকে নির্বাচিত করেছে, এটাই ডায়মন্ড হারবার মডেল। আর গতকাল যে ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব আমরা তিন বছর আগে শুরু করেছিলাম, ক্যালকাটা ফুটবল লিগের ফার্স্ট ডিভিশন থেকে শুরু করে Premier B, Premier A, I League third, I League second, আজকে বাংলা থেকে ইস্টবেঙ্গল, মোহনবাগান আর মোহামেডানের পরে চতুর্থ বাংলার ক্লাব যে আই লিগে কোয়ালিফাই করেছে, এটাই ডায়মন্ড হারবার মডেল। চাইলে অনেক কিছু হয়, কেন হবে না? যারা কুৎসা করছে তাদের কাজ কুৎসা করা, আমরা জনপ্রতিনিধি, আমরা কাজ করব। আমি মনে করি যারা চিকিৎসকরা রয়েছে তারা তো মানুষরূপী ভগবান, তারা যেভাবে মানুষকে পরিষেবা দিয়েছে, আজকে যারা হাসপাতালের সাথে যুক্ত, যারা কর্তৃপক্ষের সাথে কর্তৃপক্ষের দায়িত্বে রয়েছেন বিভিন্ন হাসপাতালের, শুধু জিমস নয়, যারা সত্তর পঁচাত্তর দিন ধরে সেবাশ্রয়ের সাথে যুক্ত ছিলেন, আমি তাদের নতমস্তকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। আপনারা যেভাবে সার্ভিস দিয়ে, পরিশ্রম দিয়ে বারো লক্ষ মানুষকে আপনারা দেখেছেন, সময় দিয়েছেন, কেউ এক্স রে করেছে, কেউ ইউএসজি করেছে, কেউ ইসিজি করেছে, কেউ দাঁতের ডাক্তার হলে ডেন্টাল কেয়ারে দায়িত্বে ছিলেন তারা দেখেছেন। এমনকি প্রায় হাজারের উপর লোকের আমরা বিনামূল্যে বিনা পয়সায় ক্যাটারেক্ট বা ছানি অপারেশনের ব্যবস্থা করেছি। আমি বিশ্বাস করি যারা জনপ্রতিনিধিরা আছেন আপনাদের দায়িত্ব মানুষের পাশে দাঁড়ানো। আমি জগন্নাথ গুপ্তর কর্তৃপক্ষকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই। আমি।